আসলে সব তো টক ছাল মিষ্টি একটা ব্যাপার আছে ঝগড়াও হয় তো আমি আসলে ভীষণ রাগি ভীষণ রাগি তো ঝগড়া দেখা যায় আমার খুব রাগ উঠে যায় হয়তো মানে তাকে না রাগ উঠে যায় অনেক বেশি কিন্তু সে সে এত সহজে রাগান্বিত হয় না সে ঠান্ডা থাকে আমাকে শান্ত করার চেষ্টা করে আর দোষ জারি হোক সে মাফ বসে সে সরি সরি আমি মান অভিমান সে তো হৃদয়ের ইটান আমি ওইটা যখন অনেকক্ষণ মন খারাপ হয়েছে আপনি সব বলছেন আপনার তার মুখে একটু শুনি আসলে কখন সরি বলে বা আপনার কাছে এই ক্ষমাটা চায় অনেক বেশি যখন আগান্বিত হচ্ছে তখন যা আমাকে ঠান্ডা করার চেষ্টা করে প্রথমে সেই বলে যে ঠিক আছে আমি সরি মানে কিছু হলো যে আমি সরি আমি হয়তো আমি কিছু করেছি বা আমার কারণে কোনো একটা কিছু রাগ হয়েছে বাট সে বলে যে আমি সরি এটা আমার কাছে ভালো লাগে যে না ঠিক আছে সরি আমি সহজে বলতে চাই না যেটা বলা খুব ভালো ভালোবাসার কালার কি আপনাদের কাছে আজকে তো দুজনে একই কালার পরে আমার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট আমি আজকে ভাবছিলাম যে কালো একটা জামা পরবো না সাদা একটা পরে ও লাল পরলো তা আমিও লাল পরলাম ভালোবাসার নির্দিষ্ট কোনো রং আমার কাছে নেই কিন্তু লাল রংটা ভালো লাগে মাঝে মাঝে আমার সাদা খুব ভালো লাগে কালোও খুব ভালো লাগে যারা সিঙ্গেল তারা তো অনেক হতাশায় ভুগতেছে অনেকে পায় না একজন দুই তিন নিয়ে যায় প্রেম করে বা সিঙ্গেলদের মিছিল হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় বা বগুড়াতে দেখলাম হ্যাঁ আসলে তাদের উদ্দেশ্যে আপনাদের তো ধরেন অনেক অভিজ্ঞতা ভালোবাসার ইয়ে হ্যাঁ আপনার একটু ওখানে ইন্ডাস্ট্রি না যারা সিঙ্গেল আমি সবসময় একটা কথা বলি আগে নিজেকে প্রতিষ্ঠিত করো প্রতিষ্ঠিত হলে আর সিঙ্গেল চাকরি করে না প্রতিষ্ঠিত কি টাকা টাকা কি মানুষকে প্রতিষ্ঠিত করে আপনি দেখবেন সে কে জানি খুব নাম করে যে কেলা যে বিদেশে সবচেয়ে ধনী কি যে নামটা খুলে গেলাম ডিভোর্স হয়ে গেল ও বিল গেটস বিল গেটস তো বিল গেটস এর কি টাকা পাও

যে ভালোবাসতে হলে আমার যাকে আপনার ভালোবাসতে তাকে সেই আস্থাটা দিতে হবে আস্থা দিতে হবে অনেকে অনেকে দেখি আমি এই আজকে ওর সাথে করতেছি কালকে ওর সাথে করতেছে ওইভাবে তো ভালোবাসা হবে না ভালোবাসায় যাকে ভালোবাসবেন তাকে আপনার আস্থায় নিয়ে আসতে হবে আগে একটা ভালো বোঝাপড়া লাগবে সেইরকম বোঝাপড়া যদি থাকে আর নিজেকে যে বললাম যেটা মানুষকে মেনটেন করতে যে জিনিসটা লাগে সেটা যদি থাকে আর যদি সত্যিকার অর্থে মনে করি না

আর ইশান কিছু اور রাখবেন আপনার কাছে সিঙ্গেলদের উদ্দেশ্যে কি বলার আছে আমার কাছে সিঙ্গেলদের উদ্দেশ্যে বলবো যে সিঙ্গেল লাইফটাও অনেক ভালো আসলে প্রত্যেকটা লাইফকে মানে সেটার মতো করে এনজয় করতে হয় আমি সিঙ্গেল এখন আমার সকালে উঠে দেখা যাচ্ছে যে কারোর জন্য হয়তো ডিম ভাসতে হচ্ছে না কারোর জন্য কিছু করতে হচ্ছে না আমি আমার মতো করে আমার রুম যা ইচ্ছা করবো আমার লাইফ আমার যা মন যায় করবো আজকে সকালে হয়তো কাউকে পছন্দ হয়েছে কালকে বিকালে কাউকে মানে তারা এই জিনিসটাকে এনজয় করতে পারে আমার মতে তারপরে নিজেদের মতো করে ঘুরতে পারে স্বাধীন আছে যেমন বয়ফ্রেন্ড পারমিশন দেবে না হাজব্যান্ড পারমিশন দিবে না মানে এই জিনিসটা হয়তো তাদের ক্ষেত্রে না তারা এই লাইফটাকে আমার মনে হয় এনজয় করতে পারে আর কখনো কাউকে অনেক পছন্দ হয়ে যেতে পারে সেক্ষেত্রে মানে পাচ্ছে না বললে এরকম কোনো কথা নেই মানে মানুষ আছে নিজের মতো করে খুঁজে নিতে হয় নিজের মতো করতে সবাই পারফেক্ট না সবার মধ্যে সব কিছু থাকে না কিন্তু আমাদের সেটার মধ্যেই হয়তো আমাদেরকে নিজেদেরকে মেনটেন করতে হয় তার সাথেই মানিয়ে নিতে হয় একজনে তো দুইটো দুই তিনটা প্রেম করে তাদের উদ্দেশ্যে কি বলতে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার সে সে যদি বলে যে আমি আমি করতে পারছি এটা আমার ব্যাপার সে করতে পারছে সে করছে সে মেনটেন করতে পারলে করছে তার মধ্যে সে আমার কিছু বলার নেই আপনার যখন আপনি সিঙ্গেল ছিলেন এখন ডাবল আছে মানে কোন জীবন টাইপ সবচেয়ে বেশি ভালো লাগে লাইফটা ভালো আসলে দুইটা দুই রকম ভালো লাগে এখন আপনি যদি আপনার লাইফটাকে অন্যভাবে এনজয় মানে দেখা যাচ্ছে যে আমি সিঙ্গেল আমাকে পড়াশোনা করতে হচ্ছিল কোচিংয়ে যাচ্ছি বা বিভিন্ন জায়গায় হয়তো খেতে যাচ্ছি প্যারেন্টসদের সাথে ব্যাপারটা ওর ডিফারেন্ট আর এখন আমি আমার হাজবেন্ডের সাথে আছি আমি এই লাইফটাকে আমার মতো করে এনজয় করবো যে ওই লাইফটা ওইটার মতো মানে দুইটা ডিফারেন্ট আছে কিন্তু দুইটাই খুব ভালো আচ্ছা ভালোবাসা অনেক সময় তাকে বলি টাকা হতো তো একভাবে টাকায় তাহলে আবার দেখি তো আবার দুষ্টমি করে তার মানে সেই মিষ্টি হাসিটা তখন একটু সে মিষ্টি হাসি দেয় তুমি সেই মিষ্টি হাসিটা দিতে পারো না কোনো দরকার নেই না ঝগড়া হয় এটা শুধু কি ভালোবাসে